বুবলিকে নতুন লোকে দেখে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার সাকিব খান হ্যালো বিওয়ার্স বিস্তার তদন্তের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত বিড়েত্রী স্বপ্নম বুবলি হাজারো স্থানে আমার কাছে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করে ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ মজি, যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়া হেরা তবে সব নম্বরগুলি পোস্ট করা ছবিগুলোতে দুর্গা দুর্গা দেখা যাচ্ছে এক ফটো দেখছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটো নানান অঙ্গিভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্ন বুগলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্গা দুর্গা স্বপ্ন বুগলি যে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অসাধারণ লাগছে স্বপ্ন বুগলিকে সেটা দেখে সুপার স্টার খান বললেন বুগলিকে দেখতে অস্থির লাগছে যা বলার মতো না সুপ্রিয় দর্শক শাকিব খানের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিঃ স্যার কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট কমেন আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য